খুব একটা মাছপ্রিয় বাঙালি না হলেও আমি কিছু কিছু মাছ খেতে খুব ভালোবাসি, যেমন পাবদা, ট্যাংরা, ইলিশ, চিংড়ি। আর জোরপূর্বক কিছু খাই সেটা আলাদা ব্যাপার, ছোটো মাছটা খুব ভালোবাসি। তাই জন্য আজকে মেনু ছিল পাবদা মাছ, তার সাথে বোনাস হিসেবে ছিল মোচার বড়া আর মোচার কোফতা। আর মোচার যে কোনো আইটেম খুব ভালো লাগে, মোচার বড়াতে ভাতটাকে চটকে মেখে খাওয়ার মজাই আলাদা। তারপরে ছিল মোচার কোফতা। আর মোচার কোফতা মানে দুর্দান্ত হয়েছিল, একদম আলু আর মোচার কোফতা দিয়ে দুর্দান্ত করে বানিয়েছিল কল্প। এটা কাঁচা কলার কোফতার মতো মোচার কোফতা আমার খুব ভালো লাগে। যে কোনো কোফতা আমার খুব ফেভারিট একটা খাবারের মধ্যে পড়ে। আর মোচার যে কোনো আইটেম ভালো লাগে, মোচার ঘন্ট বলো, মোচার বড়া করে ঝোল বলো, মোচার কোফতা বলো, এভরিথিং। আমি মোচা খেতে খুব ভালোবাসি। আর মোচা খুব গুড ফর হেলথ, যেটা আমি জানি, তো তার ছোটোবেলা থেকে জানার পর থেকে বেশি করে খাই। তারপরে চলে আসলো পাবদা মাছ। পাবদা মাছটা হালাকি এর আগের দিন বাজার করে রাখা হয়েছিল, তো বলছিলাম পাবদা মাছটা পরের দিন সর্ষা বাটা করার জন্য। যা গরম পড়ছে দেখে মনে হলো ভাই আলু বড়ি বেগুন দিয়ে সিম্পল ঝোল করাটা বেটার, শরীরের পক্ষে ভালো। আর ডিমওয়ালা পুরো পাবদা মাছটা ছিল। আর এই দোকানের লোকটা ভালো পাবদা মাছ আসলে বা ভালো ট্যাংরা মাছ আসলে বলে দেয়, একদম দেশি রুই ফুই থাকলেও বলে দেয় আমাদেরকে ফোন করে যে আয় এটা নিয়ে যা, ভালো বেশ। আর একদম সামনেই বাড়ি, কোনো অসুবিধা হয় না। আর একদম দেশি পাবদা মাছটা আমাদেরকে দিয়ে দিয়েছিল। পাবদা মাছটা সত্যি খুব টেস্ট আর ফ্রেশ ছিল। আর সবথেকে বড় কথা, আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল খাওয়ার একটা মজাই আলাদা। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, subscribe. Thank you for watching.